পাতা উড়ে গেছে, মেডিসিনের পাতা উড়ে গেছে। এই যে।
আসলে আমাদের সাংবাদিক সাহেব আছে, না করে করেছে। পিছনে গেলে পিছন কাজ দাঁড়িয়ে পিছনে পিছনে আপনার পিছনে ওই যে পিছনে ভক্ত। হ্যাঁ, ওই ভয়ে নামিনি।
সিরিয়াস দাদু, সত্যি কথা, ভয়ে নামিনি আমি বলছি পরের বারে নামবো বীরভূম। এমনি একবার রাতের বেলা পড়বা লাগিছে।
সবাইকে শুভেচ্ছা। আজকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের হাট নওগাঁ শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাট পাড়ের ঘাটে আছি। আমি নৌকায় আছি এখন। এই নৌকা থেকে ভিডিও করলাম। আজকে এই নওগাঁ শ্রী শ্রী রিবুড়া কালীমাতা মন্দির প্রাঙ্গণে আজকে গাছ পূজা অনুষ্ঠিত হবে। গাছ পূজা শেষেই ভরণ খেলা হবে, আর সেই জন্য ভক্তবৃন্দ এসেছে। কালী পূজা হয়ে গেছে এবং আরও চলছে আর কি কালী পূজার আনুষ্ঠানিকতা। আর সবাইকে আজকের এই কালী পূজার শুভেচ্ছা, ভরণ খেলার শুভেচ্ছা ভক্তবৃন্দকে সবাইকে ধন্যবাদ।
এই নদীর এপারেও ভক্তবৃন্দরা অপেক্ষা করছে, তারা ওপারে যাবেন। তারা অনেকে মানসা করেছে। আমরা নদীর এপারে চলে আসলাম, নৌকা এখন ভিড়বে। ওখানে সবাই যারা ভরণ খেলা অংশগ্রহণ করবে তারা সেই পাড়ে ঘাটে এসেছে, নদীর ওপারে জমায়েত হয়েছে।
সিরিয়াস ভয় নামে
আর এপারে ভক্তবৃন্দ এপার থেকেও কিছু যাচ্ছে আর কি।
ভয়ে আমি নামি।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই নদীর ওপারে যাব।